আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম New Market Online BD থেকে। আজকে আমরা খুব সুন্দর সুন্দর রয়্যাল সিল্কের শাড়িগুলো নিয়ে, এগুলো থাকবে কিন্তু একেবারে অফার প্রাইসে আমাদের কাছে। এগুলো কিন্তু ব্লাউজ পিস হবে না, 12.5 হাত হবে শাড়িগুলো এবং আঁচলে কিন্তু এরকম প্রিমিয়াম টার্সেল পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর আর প্রাইস থাকবে মাত্র 550 করে। দেখেন খুব সুন্দর শাড়িগুলো, প্রাইস মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হলো হট পিঙ্ক কালার, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। আঁচল হবে এটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকবে মাত্র 550 টাকা। যাদের যাদের লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন, বাটিক ডিজাইনের উপরে, প্রাইস থাকছে মাত্র 550 টাকা। তো অবশ্যই যারা এই শাড়িগুলো নিতে চান দ্রুত অর্ডার করে ফেলতে হবে। দেখেন প্রাইস থাকবে মাত্র 550 টাকা। খুবই সুন্দর একটি শাড়ি এবং খুবই ভাইরাল একটি শাড়ি, প্রাইস মাত্র 550। দেখেন এটা কিন্তু পদ্ম ডিজাইন করা আছে শাড়িটা, খুবই সুন্দর আর প্রাইস থাকবে মাত্র 550 টাকা। মাত্র 550 টাকায় এই শাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এই যে আরেকটি বাটিক ডিজাইন, এগুলো কিন্তু সিল্কের উপরে হবে, প্রাইস থাকবে মাত্র 550 করে। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এছাড়া যারা শোরুমে আসবেন, আমাদের লোকেশনটি বলে দিচ্ছি, Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের 6, শপ নম্বর 71। অবশ্যই চলে আসবেন। এটা হলো এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা 7তলায়, যেটা হলো মোবাইল ফ্লোর, মোবাইল ফ্লোরে অবস্থিত আমাদের শপটি। প্রাইস থাকবে মাত্র 550 করে। দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর। আর এগুলো যারা হোলসেল নিতে চান, যেরকম একটা শাড়ি 10টা 12টা লাগবে, অবশ্যই অবশ্যই সময় লাগবে 3 দিন, মাত্র 3 দিন সময় দিবেন। অবশ্যই 100 পিস চাইলে 100 পিস দেওয়া সম্ভব। প্রাইস থাকবে মাত্র 550। দেখেন ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারটাও কিন্তু অনেক সুন্দর, ল্যাভেন্ডার কালারটাও কিন্তু অনেক সুন্দর একটি কালার। আর প্রাইস থাকবে মাত্র 550 টাকা। প্রাইস পেয়ে যাবেন মাত্র 550 টাকায়। দেখেন এটা হলো গোল্ডেন কালার, খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র 550। যার যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হলো হট পিঙ্ক, এটা হবে আঁচল, এটা থাকবে বডি, আর প্রাইস থাকবে মাত্র 550 টাকা। দেখেন এই যে আরেকটি প্রিন্ট, খুবই সুন্দর একটি প্রিন্ট, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। দেখেন এই যে আরেকটি কালার, খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র 550। প্রত্যেকটা শাড়িতে টার্সেল করা থাকবে। দেখেন এটা হলো বউ ডিজাইন করা, খুবই সুন্দর একটি শাড়ি, প্রাইস মাত্র 550 টাকা। যাদের যাদের লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন প্রাইস থাকবে মাত্র 550 টাকা, প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন এই যে ভিডিও শেষ যে শাড়িটা, সাত রং, খুবই সুন্দর একটি শাড়ি, প্রাইস থাকবে মাত্র 550 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।